অক্টোবরে শনির বড় পরিবর্তন, তিন রাশির ভাগ্যে কী রয়েছে? বৈদিক জ্যোতিষে শনিদেবকে আয়ু, দুঃখ, রোগ, পীড়া, বিজ্ঞান, লোহা, খনিজ তেল, সেবক, জলের কারক বলে মনে করা হয়। এই কারণে শনিদেবের চালে বদল আসতেই এই ক্ষেত্রগুলোতে প্রভাব পড়তে দেখা যায়। শনিদেব এই বছরের জুন মাসে কুম্ভ রাশিতে বক্রী হয়েছিলেন এবং দিওয়ালির পর সোজা চালে হাঁটবেন, যার ফলে কিছু রাশির ভাগ্য বদলাতে চলেছে। এর সঙ্গে এই রাশির কেরিয়ার ও ব্যবসায় উন্নতি হতে চলেছে। জেনে নিন সেই তিন রাশি আসলে কারা। কুম্ভ রাশি আপনাদের জন্য শনিদেবের সোজা চাল লাভদায়ক হতে চলেছে, কারণ শনিদেব আপনার রাশির লগ্নভাবে মার্গী হতে চলেছে। এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে। এর সঙ্গে মেষ রাশির জন্মছকে শশ রাজযোগ তৈরি হওয়ার কারণে ব্যক্তি আরও আকর্ষণীয় হবেন। প্রভাবশালীদের সঙ্গে পরিচয় হবে। ব্যবসা ও ব্যবসায়িক ক্ষেত্রে অংশীদারিত্বে লাভ হবে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। জীবনসঙ্গীর উন্নতি হতে পারে। কন্যা রাশি শনিদেব মার্গী হতেই আপনাদের জন্য শুভ ফল দেবে, কারণ শনিদেব আপনার রাশির ষষ্ঠ ঘরে মার্গী হতে চলেছে। এই সময় আদালতে চলা মামলা মোকদ্দমায় সফলতা পেতে পারেন। আর্থিক পরিস্থিতি আরও ভালো হবে। গুপ্ত শত্রুদের জয় পাবেন। এই সময় আপনার সব ইচ্ছা পূরণ হবে। যে পরিকল্পনা নিয়ে ভাবছেন সেটাও সফল হবে। চাকরির খোঁজে থাকা ব্যক্তিরাও এই সময় চাকরি পাবেন। বৃষ রাশি আপনাদের জন্য শনিদেবের মার্গী শুভ প্রমাণিত হবে, কারণ শনিদেব আপনার রাশির কর্মের ঘরে সোজা চালে থাকবে। এই জন্য এই সময় আপনার ব্যবসায় নতুন অর্ডার পাওয়া যাবে। ব্যবসায় অনবরত লাভ হবে। আর্থিক মামলায় আপনি লাভ করবেন অনেক বেশি। ভৌতিক সুখ সুবিধাও বাড়বে। আয়ের নতুন রাস্তা খুলবে। বেকাররা চাকরি পাবেন। চাকুরিজীবীদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব দেওয়া হবে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে। অক্টোবরে শনির বড় পরিবর্তন, তিন রাশির ভাগ্যে কী রয়েছে? বৈদিক জ্যোতিষে শনিদেবকে আয়ু, দুঃখ, রোগ, পীড়া, বিজ্ঞান, লোহা, খনিজ তেল, সেবক, জলের কারক বলে মনে করা হয়। এই কারণে শনিদেবের চালে বদল আসতেই এই ক্ষেত্রগুলোতে প্রভাব পড়তে দেখা যায়। শনিদেব এই বছরের জুন মাসে কুম্ভ রাশিতে বক্রী হয়েছিলেন এবং দিওয়ালির পর সোজা চালে হাঁটবেন, যার ফলে কিছু রাশির ভাগ্য বদলাতে চলেছে। এর সঙ্গে এই রাশির কেরিয়ার ও ব্যবসায় উন্নতি হতে চলেছে। জেনে নিন সেই তিন রাশি আসলে কারা। কুম্ভ রাশি আপনাদের জন্য শনিদেবের সোজা চাল লাভদায়ক হতে চলেছে, কারণ শনিদেব আপনার রাশির লগ্নভাবে মার্গী হতে চলেছে।
এই সময় আপনার আত্মবিশ্বাস বাড়বে। এর সঙ্গে মেষ রাশির জন্মছকে শশ রাজযোগ তৈরি হওয়ার কারণে ব্যক্তি আরও আকর্ষণীয় হবেন। প্রভাবশালীদের সঙ্গে পরিচয় হবে। ব্যবসা ও ব্যবসায়িক ক্ষেত্রে অংশীদারিত্বে লাভ হবে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে। জীবনসঙ্গীর উন্নতি হতে পারে। কন্যা রাশি শনিদেব মার্গী হতেই আপনাদের জন্য শুভ ফল দেবে, কারণ শনিদেব আপনার রাশির ষষ্ঠ ঘরে মার্গী হতে চলেছে। এই সময় আদালতে চলা মামলা মোকদ্দমায় সফলতা পেতে পারেন। আর্থিক পরিস্থিতি আরও ভালো হবে। গুপ্ত শত্রুদের জয় পাবেন। এই সময় আপনার সব ইচ্ছা পূরণ হবে। যে পরিকল্পনা নিয়ে ভাবছেন সেটাও সফল হবে। চাকরির খোঁজে থাকা ব্যক্তিরাও এই সময় চাকরি পাবেন। বৃষ রাশি আপনাদের জন্য শনিদেবের মার্গী শুভ প্রমাণিত হবে, কারণ শনিদেব আপনার রাশির কর্মের ঘরে সোজা চালে থাকবে। এই জন্য এই সময় আপনার ব্যবসায় নতুন অর্ডার পাওয়া যাবে। ব্যবসায় অনবরত লাভ হবে। আর্থিক মামলায় আপনি লাভ করবেন অনেক বেশি। ভৌতিক সুখ সুবিধাও বাড়বে। আয়ের নতুন রাস্তা খুলবে। বেকাররা চাকরি পাবেন। চাকুরিজীবীদের কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব দেওয়া হবে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে।